টাকা ছাড়া কিন্তু জান্নাতে যাইতে পারবেন না। এই হুজুর বলে কি, দুই মিনিটের ভিডিওটি দেখে যান।
তাদের কবরের ভিতরে, কবরের ভিতরে সোয়াব দেয় কি করবো? কবরের ভিতরে সোয়াব দেয় জুলাইবাতি খাইবো? কোন ধরনের কথা কে শিখাইলো এগুলা? এই ভাইরা, এটা হচ্ছে জান্নাতের বাগান। ওয়াজের প্যান্ডেল কি? জান্নাতের বাগান। জান্নাতের বাগানে আপনারা বসছেন, জান্নাতের বাগানের চতুর্দিকে ফেরেশতারা সারিবদ্ধ ভাবে হয়ে দাঁড়িয়ে আছে। আপনারা যেই ঢুকবেন এই জান্নাতের বাগিচায়, আল্লাহ ফেরেশতা পাঠায়া বলবে, যাও যাও ফেরেশতারা, আমার বান্দাদের আমলনামা লিখে আনো, একটু একটু করে বাড়ায় দিও। তো দুঃখের বিষয়, মাওলানা সাহেব সে টাকা ছাড়া জান্নাতের বাগানে ঢুকতে চায় না। মাহফিল, ওয়াজের প্যান্ডেল, জান্নাতের বাগান, জান্নাতের বাগিচা, কিন্তু এই জান্নাতের বাগানে কোন বক্তা, কোন মাওলানা সাহেব ঢুকতে চায় না টাকা ছাড়া। তাও যেই সেই টাকা, এক ঘন্টা হিরো আলমের ওয়াজ করবো এক লাখ দেড় লাখ, বুবলি শাকিব খানের জীবনী কইব দেড় লাখ আশি হাজার সত্তর হাজার, আবার কপ্টর দিয়ে লয় এখন লাগে। হ্যাঁ গো, এই সেই কথা, গাড়ি তাইলে জাম, এর লেগা কপ্টর দিয়ে উইরা যায়, হেরা জামে থাকবো না। কারণ আরেক জায়গায় আরেক জান্নাতের বাগানে ঢুকতে হবে টাকা নিয়া। আমরা টাকা দিয়া ঢুকি জান্নাতের বাগানে, কারণ ওয়াজ মাহফিল করাইতে তো চান্দা দেওয়ার লাগে, আমাগো বাস দেওয়ার লাগে, টাকা দেওয়ার লাগে। আমরা জান্নাতের বাগানে ঢুকি টাকা দিয়ে, আর ইমা বক্তা সাহেব টাকা ছাড়া জান্নাতের বাগানে ঢুকবার চায় না। এর লেগা সবাই কইলে জান্নাতের বাগানে কি করে না, মাগনা মাগনা ঢুকে না, টাকা লইয়া ঢুকে। এগো হাল কি এই যে এখন সিজন আইছে, বড় বড় আল্লাহ মাগো করলে পাওয়া যাইব না, মানে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তুরি পাওয়া যাইব না। মার্চের পর এপ্রিলের থেকে একবারে নভেম্বর পর্যন্ত বাবার ইমন ভালোবাসে, একেবারে আটতলার উপরে রাখবো বাবার প্রশংসা কইরা। ইগিনেই দান্দাবা, ইনে জেহেনে যাইবো এলাকাটা পচা হেলাই। মোল্লাতন্ত্রের গেরান যেহেনে ঢুকছে ওই জায়গা ধ্বংস হয়ে গেছে। একটু খোঁজ লয়ে দেখ, কারণ ভিতর ভরা তো হিংসা, প্রেমিক হিংসের কাছে থাকে না, প্রেমিক সইরা যায়। তো কাজেই এই জান্নাতের বাগানে যারা টাকা লইয়া ঢুকে, এগো কথা শোনার দরকার আমার অন্তত। মুনাজাত করার পরে পেট ভইরা আপনি খাইলেন, পকেট ভইরা টাকা নিলেন আপনি, আর আমারে না খাওয়া পাঠাইলেন সোয়াব দিয়া, আপনিও সোয়াব লয়ে বাইর যান। কারণ এক মমিন আরেক মমিনের ভাই, এরাই ওয়াজ করে, এগো কিতাব বুঝায়। তাহলে আমি যদি হুই না সোয়াব লয়ে যায় পারি, তা আপনি কইয়া সোয়াব লয়ে যায় পারবেন না কেন? আমার পোলারে কইবেন স্কুলে পড়াইছে, আর আমার আপনার পোলারে পড়াইবেন ইংলিশ মিডিয়ামে, এটা কোন ফকিরি? এর জন্য বাবা জাহাঙ্গীর হচ্ছেন সত্য প্রকাশকারী। তাহলে আমি অন্তরে খবর না নিয়ে আমি আল্লাহরে যদি আসমানে খুঁজি, আসমানে আল্লাহ থাকে? আল্লাহ কোথাও বলছে আমাদের এত অধপতন, আমরা জান্নাত বানাইছি কোথায়? আসমানে। জাহান্নাম বানাইছি জমিনের ভিতরে, জমিনের নিচে। এটা মেজাজি জান্নাতের কথা তারা বলে, কিন্তু না। আরে জাহান্নামে শাস্তি দিব হচ্ছে নফসকে, জান্নাতে পুরস্কার দেওয়া হবে, জান্নাতের পুরস্কার ভোগ সবকিছু দিব নফসকে। নফস কি মাটির তলে যায় কোনোদিন? যায় তো মানুষের দেহটা মাটির তলে। কেন? মানুষের পচা গন্ধ হইল জগতের সেরা গন্ধ। মানে যদি কয় গরু ছাগল জান্নাতে বাস করে, কি অবস্থা হইব? আপনার গো বাড়িতে গরু মহিষ মারা গেলে এই যে কুরবানিতে গরু জব করে খায়া খুয়া হাত তুলেন, জাল্লা আমরা যে গরুটা জব করলাম, মাংস খাইলাম, হাড্ডি খাইলাম, চামড়া দিয়া ডুগডুগি বাজাইলাম, এই গরুরে তুমি জান্নাতুল দিও। ও তো প্রাণী, ও তো প্রাণী, ওরও তো নফস আছে, গরুর নফস নাই? কেন আপনি করলেন না দোয়া? এই কারণে করেন নাই, কারণ তার মধ্যে খান্নাস রূপী শয়তান নাই তার নফসের সাথে। সে পরীক্ষামূলক নফস নিয়ে আসে নাই, সে তৌহিদ রাজ্যে বাস করে। তৌহিদ রাজ্যে যারা বাস করে তাদের জন্য কোনো মাগফিরাত নাই। এখন আমাকে একটু উত্তর দেন তো, রূহ কি তৌহিদে বাস করে না জাহান্নামে বাস করে? আপনি যে রুহের মাগফিরাত চান, রুহের জন্য দোয়া করেন, আমাগো দাদা হুজুরের দরবারে মাজারে আওলাদ গনে গো দেহি আড়াইটা মোল্লা লইয়া বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ রাব্বুল আলামিন মিলাদ মাহফিলের সওয়াব নজর কোটি কোটি গুণ বাড়াইয়া পৌঁছায়া দাও, নাউজুবিল্লাহি মিন জালিক। রূহ কনে বাবা জাহাঙ্গীর থাপা দিয়া ধরছি, আর ওয়াপা কনে আমরা ধরছি, ওখানে কয় রওজা মুবারকে কয়দিন মদিনা শহরে দিব, কয়দিন পরে তাও ছাড়তো না, দোয়া পাঠাইব, মানে সবার লেগে দোয়া। তামাম দুনিয়ার যত মুমিন মুসলমান কবরে শাহিদ আছে, আল্লাহ রাব্বুল আলামিন যত পীর ওলি গাউস কুতুব আবদাল আরিফ যত নবী রাসূল গুজরায় গেছেন তাদের সবাইরে সওয়াব পাঠায় দেন। নবীর সওয়াবের দরকার হইলো কেমনে? রাসূলের সওয়াবের দরকার হইলো কেমনে? কবরের ভিতরে সওয়াব দেয় কি করব? কবরের ভিতরে সওয়াব দেয় জুলাইবাতি খাইবো? কোন ধরনের কথা কে শিখাইলো এগুলা? এখন যখন সত্য আসিয়া গেছে, সত্য ধরাই দিছে, তখন কয় এরা বেশি বাড়াবাড়ি করে। বেশি বাড়াবাড়ি করে না, যেটা হাকিকি সত্য সেইটা বলে।
এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন ভাই, আমি দেখতে চাই আপনাদের মূল মতামতটা কি। যারা ভিডিওটি দেখেছেন তাদের কাছে বিনীত রিকোয়েস্ট ভাই, আপনাদের মূল মতামতটা কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।